আমি এই মুহূর্তে অনেক আনন্দ আছি আর বেশি ভালো লাগছে আমাদের দুই সুপারস্টার পেয়ে হালেনের পাশে থাকবেন হালেন আরো ছড়িয়ে দেবেন সারা বাংলাদেশে বিশ্বের সব দরবারে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদেরকে নিশ্চয়ই আমাদের পাশে প্রয়োজন আর আমার কথা যারা ভরসা করবেন তারা কখনোই চলতেন না এইটুকু আমি গ্যারান্টি তো দিতেই পারি কেমন আছেন সবাই নিশ্চয় ভালো আছেন আমিও খুব ভালো আছি কারণ হারলেনের সাথে আসলেই মনে হয় কি একটা পড়ি থেকে আসলে লাল পরি হয়ে যাই আমি হারদেনটা এমন যে সবাইকে অনেকে রাঙিয়ে তোলে এবং সবাইকে অনেক আনন্দে রাখে আমরা সুন্দর থাকলে অনেক আনন্দে থাকি আমার আমার আনন্দ মনে হয় যেমন সাজুবুজু করলে বা সুন্দর থাকলে ফিট থাকলে অবশ্যই মানুষের আনন্দ লাগে তো আমি এই মুহূর্তে অনেক আনন্দে আছি আর বেশি ভালো লাগছে আমাদের যে দুই সুপারস্টারকে পেয়ে আপনাদেরকে পেয়ে আমি খুবই আনন্দিত আমার দর্শক ভক্ত যারা আছেন তাদের সবাইকে আসলে রিমার খারলেন সবার কাছে পৌঁছে যাক আমি সেটাই চাই অলরেডি মনে হয় বাংলাদেশের এমন নাইনটি নাইন পার্সেন্ট আসলে জানে কারণ আমরা যারা আছি থাইল্যান্ডের সাথে তাদেরকে আসলে সবাই বাংলাদেশের সবাই এত বেশি ভালোবাসে এত বেশি কাছে এত বেশি কানেক্টেড সবার সাথে সবাই তো আমার মনে হয় এই নামটা এখন সবার মুখস্থ এবং সবাই একটা নির্ভরযোগ্য জায়গা সেটা হচ্ছে হারল্যান্ড সবাই মনে হয় এটাকে একদম নির্ভরতার জায়গা বলেই এখন মনে করে আমিও আমিও প্রথম শুরু থেকেই যখন এটার সাথে আমি ইনভলভ ছিলাম তখন আমি চিন্তা করছিলাম যে আমি একটু নিজে আগে ইউজ করি তারপর এটার সাথে কতটুকু কাজ মানে কানেকশানটা আমার কী হবে কীভাবে আমি কাজটা শুরু করব সেটা নিয়ে পরে ভাবব সো আমি প্রথমে এক দু টাইম নিলাম প্রোডাক্টগুলো ইউজ করার জন্য আমি হারলেনের সমস্ত স্কিন প্রোডাক্ট মেকআপ প্রোডাক্ট আমি আমি এটা ছাড়া ভাবতে পারি না এই এটা যদি মনে হয় যে আমি খুব প্রমোশনের জন্য বলছি সেটাও ভাবতে পারি আর আমার কথা যারা ভয়সা করবেন তারা কখনই চলবেন না এইটুকু আমি গ্যারান্টি তো দিতেই পারি আমি বেশি সময় নিব না সবার কাছে দোয়া কামনা করি আমার জন্য দোয়া করবেন হারলেনের পাশে থাকবেন হারলেনকে আরও ছড়িয়ে দেবেন সারা বাংলাদেশে বিশ্বের সব দরবারে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদেরকে নিশ্চয়ই আমাদের পাশে প্রয়োজন থ্যাংক ইউ সো মাচ আমি ইউ করি অনেক ধন্যবাদ শান্ত হওয়ার জন্য

আহ অনেকে চুলের প্রবলেম এছাড়া হোম কেয়ার আছে টাইলগ স্যান্ডিচ অরিক্স এবং আরো অসংখ্য প্রোডাক্ট আমাদের আছে এবং সবই অথেন্টিক